Welcome back everybody to our channel Pathsala. তো আমরা আগের দিন যে ইতিহাসের প্রশ্ন উত্তর আলোচনা করছিলাম, তো দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নের জন্য ইতিহাসের প্রশ্ন উত্তর আমরা আলোচনা করছিলাম, সেটার আজকে পার্ট টু। তো কিছু কোশ্চেন বাকি ছিল, সেই কোশ্চেনগুলো আজকে বলে দেবো আর কিছু কিছু উত্তরও বলে দেবো, ঠিক আছে? তো চলো শুরু করা যাক। বেশ, তো আগের দিন যতদূর হয়েছিল তারপর থেকে দেখো। তো আজকে নাট্যাভিনয় নিয়ন্ত্রণ আইন, এটার টিকা লিখতে হবে। দেখো, তো নাট্যাভিনয় নিয়ন্ত্রণ আইন আঠারোশো ছিয়াত্তর খ্রিস্টাব্দে নর্থ ব্রুক নাট্যাভিনয় নিয়ন্ত্রণ আইন জারি করেন। আইনটি ব্রিটিশ সরকার স্থানীয় জনগণের মধ্যে ব্রিটিশ বিরোধী মনোভাব দমনে ব্যবহার করত। এই আইনের মাধ্যমে নাটক মঞ্চস্থ করার আগে সরকারের অনুমোদন নেওয়া বাধ্যতামূলক ছিল এবং সরকার যে কোনো নাটক নিষিদ্ধ করতে পারত। এই আইনের প্রেক্ষাপট ছিল উনিশ শতকের শেষার্ধে বাংলায় পাশ্চাত্য শিক্ষায় শিক্ষিত মধ্যবিত্ত শ্রেণীর বিকাশ এবং তাদের মধ্যে ব্রিটিশ বিরোধী মনোভাব বৃদ্ধি। এই সময়ে নাটক ও থিয়েটার ছিল ব্রিটিশ বিরোধী জনমত গঠনের অন্যতম মাধ্যম। বেশ, যদি দেখো দু নম্বরে বা তিন নম্বরে থাকে তাহলে এতটুকু লিখবা, দু নম্বরে থাকলে এতটুকু লিখলে এনাফ, সঙ্গে লাস্টের দু লাইন তিন লাইন যোগ করে দেবা। আর যদি পাঁচ নম্বরে থাকে তাহলে এখানে এই আইনের মূল বৈশিষ্ট্যগুলি হলো বলে নিচের এই পয়েন্টগুলো দিয়ে দেবা। নাট্যাভিনয় নিয়ন্ত্রণ, এই আইনের মাধ্যমে সরকারের সরকার নাটকের বিষয়বস্তু এবং মঞ্চস্থ করার উপর নিয়ন্ত্রণ আরোপ করে। অনুমোদন, নাটক মঞ্চস্থ করার আগে সরকারের অনুমোদন নেওয়া বাধ্যতামূলক ছিল। নিষিদ্ধকরণ, সরকার যে কোনো নাটক নিষিদ্ধ করতে পারত যদি তা ব্রিটিশ সরকারের জন্য ক্ষতিকর বা আপত্তিকর বলে মনে হতো, ঠিক আছে, তাহলে তাহলে সরকার কি করতো, সে নাটক নিষিদ্ধ করে দিত। ব্রিটিশ বিরোধী মনোভাব দমন, এই আইন ছিল ব্রিটিশ সরকার কর্তৃক ভারতীয়দের মধ্যে ক্রমবর্ধমান ব্রিটিশ বিরোধী মনোভাব দমনের একটি প্রচেষ্টা। নাট্যাভিনয় নিয়ন্ত্রণ আইন আঠারোশো ছিয়াত্তর ছিয়াত্তর ছিল ব্রিটিশ সরকার কর্তৃক নাট্যাভিনয়কে নিয়ন্ত্রণ করার একটি আইন, যা মূলত ব্রিটিশ বিরোধী মনোভাব দমনের উদ্দেশ্যে প্রণীত হয়েছিল। বেশ, এতটুকু লিখবা যদি পাঁচ নম্বরে পড়ে, কিন্তু তোমাদের পাঁচ নম্বরে আসবে না, তিন নম্বরে আসার বেশি সম্ভাবনা, তাহলে তোমরা এতটুকু লিখলে কিন্তু এনাফ, ঠিক আছে? বেশ, নেক্সট আমাদের আছে দেশীয় মুদ্রণ আইন। দেখো এটা তোমাদের বইয়ে দেওয়া আছে, বই খুললে তোমরা কিন্তু এটা পেয়ে যাবে। দেশীয় মুদ্রণ আইন বা দেশীয় সংবাদপত্র আইনও বলা হয়। বেশ, তো এখান থেকে লিখবে যে লর্ড লিটন, লর্ড লিটন দেশীয় মুদ্রণ আইন জারি করেন। এই আইনে বলা হয়, দেশীয় ভাষায় প্রকাশিত সংবাদপত্রগুলি কোনো সরকার বিরোধী বক্তব্য প্রচার করতে পারবে না। যদি এর অন্যথা হয় তবে সরকার ওই সংবাদপত্রের ছাপাখানা বাজেয়াপ্ত করবে। এই আইনের বিরুদ্ধে দেশ জুড়ে বিক্ষোভ প্রতিবাদ তৈরি হয়। শেষ পর্যন্ত আঠারোশো একাশি খ্রিস্টাব্দে ভাইসরয় লর্ড রিপন এই এই আইনটি বাতিল করে। ঠিক আছে, বেশ, এতটুকু লিখলেই হবে। এটা তিন নম্বরেরই পড়বে তোমাদের, দেশীয় মুদ্রণ আইন। নেক্সট আছে তোমাদের জ্যোতিরাও ফুলের নিয়ে টিকা লিখতে হবে। জ্যোতিরাও ফুলের টিকা, এটাও তোমাদের বইয়ে আছে, টুকরো কথাতে দেখবে লেখা থাকবে। মহারাষ্ট্রের সমাজ সংস্কার আন্দোলনে জ্যোতিরাও ফুলে ও তার স্ত্রী সাবিত্রীবাই এর অবদান ছিল গুরুত্বপূর্ণ। ব্রাহ্মণদের অত্যাচারের বিরুদ্ধে নিম্নবর্গীয় সাধারণ মানুষের সামাজিক মর্যাদা প্রতিষ্ঠায় তারা লড়াই করেছিলেন। পুনা শহরে তারা আঠারোশো একান্ন খ্রিস্টাব্দে নারী শিক্ষা প্রসারে একটি বিদ্যালয় প্রতিষ্ঠা করেন। মহারাষ্ট্রে বিধবা বিবাহ প্রচলনের উল্লেখযোগ্য ভূমিকা নেন। জ্যোতিরাও ফুলের সত্য শোধক সমাজ নিচু নিচুতলার মানুষদের অধিকার প্রতিষ্ঠায় লড়াই করত। তবে জ্যোতিরাও ফুলের উদ্যোগ সত্ত্বেও মহারাষ্ট্রে বিধবা বিবাহ আন্দোলন বিশেষ সফল হয়নি। এতটুকু লিখলেই তোমাদের হয়ে যাবে। বেশ, নেক্সট যেটা টিকা আছে তোমাদের ইলবার্ট বিল বিতর্ক, এটাও দেখো তোমাদের বইয়ে লেখা আছে, তোমরা এটাও কিন্তু বই থেকে কিন্তু লিখে মুখস্থ করে লিখে নেবে, ঠিক আছে? বই থেকে মুখস্থ করে নেবে, এটা পরীক্ষায় আসার সম্ভাবনা আছে। কোনো ভারতীয় বিচারকের ইউরোপীয়দের বিচার করার অধিকার ছিল না। গভর্নর জেনারেল লর্ড রিপনের আইনসভায় আইনসভার সদস্য সিপি ইলবার্ট বিচার বিভাগীয় ক্ষেত্রে এই অসাম্য দূর করার চেষ্টা করেন। তার প্রস্তাবিত একটি বিলে ভারতীয় বিচারকদের ইউরোপীয়দের বিচার করার অধিকার দেওয়া হয়। তো সিপি ইলবার্ট একটি অসাম্য দূর করার জন্য একটা চেষ্টা করেন। তিনি কি করেন যে ভারতীয়দের ভারতীয় বিচারকদের ইউরোপীয় মানুষদের বিচার করার অধিকার কিন্তু দেয়, ঠিক আছে? বেশ, এই বিলের প্রতিবাদে ইউরোপীয়রা সংগঠিতভাবে বিদ্রোহ ঘোষণা করে। শ্বেতাঙ্গদের এই আন্দোলনের ফলে ওই বিল প্রত্যাহার করা হয়। বিল প্রত্যাহার হলে ভারত সভার উদ্যোগ ভারতীয়রা উদ্যোগে ভারতীয়রা আন্দোলন শুরু করেন। উভয় পক্ষের আন্দোলনের উভয় পক্ষের আন্দোলন ও পাল্টা আন্দোলনের আন্দোলন ইলবার্ট বিল বিতর্ক নামে পরিচিত, ঠিক আছে? এতটুকু লিখলেই হবে। ভারত সভার আন্দোলনের জেরে ভারতীয় বিচার বিচারকরা শর্ত সাপেক্ষে ইউরোপীয় বিচারকদের বিচার করার অধিকার পায়।
বেশ, নেক্সট যেটা তোমাদের টিকা লিখতে, টিকার কোশ্চেন আসতে পারে সেটা হচ্ছে দক্ষিণাত্য হাঙ্গামা। এটা তোমাদের বইয়ে লেখা আছে, আর আমি কিছু কিছু জিনিস টিউশনে লিখে দিই, সব জিনিস আমার অনলাইনে দেওয়া সম্ভব নয়, ঠিক আছে? তো আমি এটা টিউশনে কিন্তু লিখে দিয়েছি, আমাদের অফলাইন যে কোচিং সেন্টার আছে আমাদের সেখানে। বেশ, নেক্সট হচ্ছে আমাদের সাঁওতাল বিদ্রোহের কারণ ফলাফল লেখো। বেশ, সাঁওতাল বিদ্রোহ যা সাঁওতাল হুল নামেও পরিচিত, এটা তোমাদের বইয়ে আছে, ছিল ব্রিটিশ ভারতে সংগঠিত একটি গুরুত্বপূর্ণ আদিবাসী বিদ্রোহ। এই বিদ্রোহের কারণ এই বিদ্রোহের প্রধান কারণ ছিল ব্রিটিশ ঔপনিবেশিক শাসন, জমিদার ও মহাজনদের শোষণ এবং ভূমি থেকে উচ্ছেদ। বিদ্রোহের ফলে ব্রিটিশ সরকার সাঁওতালদের জন্য কিছু সংস্কার আইন প্রণয়ন করে এবং তাদের বিশেষ ভূমি ও প্রশাসনিক অধিকার প্রদান করে। এবার সাঁওতাল বিদ্রোহের কারণগুলো তোমরা লিখতে শুরু করবে। ঔপনিবেশিক শাসন, ব্রিটিশ সরকার কর্তৃক প্রবর্তিত ভূমি ব্যবস্থা ও রাজস্ব আদায় ব্যবস্থা সাঁওতালদের উপর চরম চাপ সৃষ্টি করে। দু নম্বর পয়েন্ট লিখবে জমিদার ও মহাজনদের শোষণ। জমিদার ও মহাজনরা সাঁওতালদের ভূমি দখল করে নিত এবং তাদের উচ্চ সুদে ঋণ দিত। ঋণ পরিশোধ করতে না পারলে তাদের কৃতদাসের মতো খাটানো হতো। তিন নম্বর পয়েন্ট দিবে ভূমি থেকে উচ্ছেদ। ব্রিটিশদের ভূমিনীতি এবং জমিদার ও মহাজনদের অত্যাচারে সাঁওতালরা তাদের আদি বাসস্থান থেকে উচ্ছেদ হচ্ছিল। তিন নম্বর পয়েন্ট, চার নম্বর পয়েন্ট হচ্ছে তোমাদের রাজনৈতিক ও অর্থনৈতিক বঞ্চনা। সাঁওতালরা রাজনৈতিক ও অর্থনৈতিকভাবে চরম বৈষম্যের শিকার হয়েছিল। তো এই সমস্ত কারণে কিন্তু সাঁওতালরা বিদ্রোহ শুরু করে, যেটি সাঁওতাল বিদ্রোহ বা সাঁওতাল হুল নামে পরিচিত। বেশ, এটার ফলাফল এবার লিখতে হবে। বেশ, এটা একটু বড় করেই লিখতে হবে কারণ এটা পাঁচ নম্বরের কোশ্চেন আসবে। সাঁওতাল বিদ্রোহের ফলাফল, সংস্কার আইন। বিদ্রোহের পর ব্রিটিশ সরকার সাঁওতালদের জন্য কিছু সংস্কার আইন প্রণয়ন করে, যেমন সাঁওতাল পরগনা গঠন, যা তাদের ভূমি ও প্রশাসনিক অধিকার প্রদান করে। আদিবাসী অধিকারের স্বীকৃতি। এই বিদ্রোহ আদিবাসী জনগণদের অধিকারের স্বীকৃতি প্রদানে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। ভূমি ও রাজস্ব নীতিতে পরিবর্তন। বিদ্রোহের ফলে ব্রিটিশ সরকার ভূমি ও রাজস্ব নীতির কিছু পরিবর্তন করতে বাধ্য হয়। নেক্সট পয়েন্ট হচ্ছে সচেতনতা বৃদ্ধি। সাঁওতাল বিদ্রোহের ভারতীয় জনগণের মধ্যে ব্রিটিশ শাসনের বিরুদ্ধে সচেতনা সচেতনতা বৃদ্ধি করে। নেক্সট হচ্ছে আমাদের ঐতিহাসিক গুরুত্ব, ঠিক আছে। সাঁওতাল বিদ্রোহ ভারতের ইতিহাসে একটি গুরুত্বপূর্ণ ঘটনা যা ঔপনিবেশিক শাসনের বিরুদ্ধে সাঁওতালদের প্রতিরোধের এক উজ্জ্বল দৃষ্টান্ত। সাঁওতাল বিদ্রোহের ফলে ব্রিটিশ সরকার আদিবাসী জনগণের উপর তাদের নীতির কিছু পরিবর্তন করতে বাধ্য হয়েছিল এবং এই বিদ্রোহ ভারতীয় ইতিহাসে একটি গুরুত্বপূর্ণ স্থান অধিকার করে আছে। বেশ, তো এটা ছিল সাঁওতাল বিদ্রোহ কারণ ও ফলাফল। এটা তোমরা একটু ছোটও করতে পারো, দু একটা পয়েন্ট বাদ দিতে পারো। আর তোমরা যদি নিজে লিখতে পারো তাহলে আরো ভালো, আমি বারবার বলেছি নিজে লিখলে আরো ভালো। বেশ, নেক্সট দেখো কিছু কোশ্চেন আছে এখানে, এগুলো হচ্ছে ইম্পর্টেন্ট কোশ্চেন। তোমাদের আমি বলেছিলাম যে এটা মারগ্রাম হাই স্কুলের জন্য বিশেষ করে গুরুত্বপূর্ণ বেশি, ঠিক আছে। তোমরা দেখবে যখন কোশ্চেন তৈরি হবে, তোমাদের পরীক্ষা হবে, তখন দেখবে এর মধ্যে কমন আসছে কি আসে না। ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের শিক্ষা সংস্কার ও সমাজ সংস্কার, এটা লিখতে হবে, ঠিক আছে। অবশিল্পায়ন কি, এটা আসবে। নব্যবঙ্গ আন্দোলন কি, সূর্যাস্ত আইন কি, চিরস্থায়ী বন্দোবস্তের সুফল ও কুফল লেখো, এটা লিখিয়ে দিয়েছি আগেই, আগের দিন বলেছিলাম আগের দিনের ভিডিওতে, ঠিক আছে। আগের দিনের ভিডিও যারা দেখোনি দেখো উপরে আইটা আসছে, ওখান থেকে গিয়ে দেখতে পারো। তো এগুলো তোমরা ভালো করে কিন্তু প্র্যাকটিস করে যাও, ঠিক আছে। আরও কিছু কিছু ইম্পর্টেন্ট কোশ্চেন আছে, সেগুলো তোমরা যদি চাও তাহলে আমি দিয়ে দেবো। হ্যাঁ, ভূগোলেরও আছে, তো তোমরা যদি চাও তো নিচে কমেন্ট করবে, আমি কিন্তু তাহলে পরবর্তী ভিডিওতে দিয়ে দেবো। তো আজকের ভিডিও এই পর্যন্তই। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবে।